যেমন কর্ম তেমন জন্ম। কোন পাপ করলে হয় চুচু রূপে জন্ম, কোন কর্ম করলে হবে গাধা রূপে জন্ম, কোন পাপ করলে হবে গর্ভে মৃত্যু। ঋষি পত্নীর সাথে দুর্ব্যবহার করা ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করে? কপট করে বা ধোঁকা দেয় এমন ব্যক্তিরা জন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করে? গুরু আর বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করা ব্যক্তিরা পরজন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করে? বন্ধুরা, এমনই একুশ রকমের কর্ম এবং তার ভিত্তিতে হওয়া জন্মের কথা আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এর কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো এবং যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, যদি এরকম কোনো প্রশ্ন আপনার মনে থাকে তাহলে বিশ্বাস করুন আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ এইসব প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওটি থেকে এই ঘোর কলিযুগের মানুষ অনেক কিছু শিখতে পারবে। বন্ধুরা, মানুষের কর্ম অনুযায়ী তার পরজন্ম নির্ধারিত হয়। তাই লেখা রয়েছে, জীব মৃত্যুর পর কেবল তার দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। পুরাণে মোট চৌরাশি লক্ষ যোনির কথা উল্লেখ আছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জন্ম হল মানুষের। পুরাণে কর্ম অনুসারে জন্ম নেওয়া যোনির কথা উল্লেখ রয়েছে। মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে এইসব আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। আপনি আপনার জীবনে যে ধরনের কার্যকর্ম করবেন মৃত্যুর পর তার আধারেই আপনার জন্ম নির্ধারিত হবে। মৃত্যুর পর তার কর্মের উপর নির্ভর করে সে স্বর্গে যাবে না নরকে যাবে। হিন্দু ধর্মের গরুড় পুরাণে খুবই গুরুত্ব রয়েছে। একে ভগবান বিষ্ণুর অংশও মানা হয়। গুরুদেব ভগবান শ্রী বিষ্ণুর বাহন। পুরাণে ভগবান শ্রী বিষ্ণু বলেছেন এক ব্যক্তিকে তার জীবনে কী ধরনের কর্ম করতে হবে, তার ফলে সে সবসময় সফলতা অর্জন করবে, মৃত্যুর পর মুক্তি পেয়ে যাবে। এও বলা হয়েছে ব্যক্তির এ জন্মে করা কর্মের ফল পরজন্মে ভোগ করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন কর্ম করলে কোন জন্ম নিতে হবে। এদের সাথে দুর্ব্যবহার করা। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি মহিলার সাথে দুর্ব্যবহার করে পরজন্মে ভয়ানক রোগে আক্রান্ত হয়। যে ব্যক্তি গুরু পত্নীর সাথে খারাপ আচরণ করে ব্যক্তি পরজন্মে কুষ্ঠ রোগে ভুগে। পুরাণ অনুযায়ী পরস্ত্রীর সাথে সম্পর্ক করা ব্যক্তিরা নরকে যায় এবং সেখানে গিয়ে তারা প্রথমে শিয়াল রূপে জন্মগ্রহণ করে, তারপর কুকুর, তারপর শকুন, তারপর সাপ, তারপর কাক এবং সবশেষে বকের যোনি প্রাপ্ত হয়। ধোঁকা দেওয়া বা ছলকপট করা ব্যক্তিরা পরজন্মে পেঁচারূপে জন্মগ্রহণ করে। সাথে মিথ্যে সাক্ষী দেওয়া ব্যক্তিরা পরজন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। ব্যক্তি গুরু পত্নীর সাথে খারাপ আচরণ করে সেই ব্যক্তি পরজন্মে কুষ্ঠরোগে আক্রান্ত হয়। যে ব্যক্তি গুরুর সাথে খারাপ আচরণ করে কিংবা তাদের কথার অবমাননা করে তাকে ভগবানকে অপমান করার সমান শাস্তি পেতে হয়। তাতে এটাও বলা হয়েছে যে সে পরজন্মে জঙ্গলে থাকা রাক্ষস রূপে আচরণ করে। সবসময় ভগবানের নাম নেওয়া। যে ব্যক্তি সবসময় ভগবানের নাম নেয় এবং সবসময় ভগবানের উপাসনা করে সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি জীবনের শেষ সময় পর্যন্ত রাম নামের জপ করে এই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। মাতা পিতার মনে দুঃখ দেওয়া কিংবা আপন কাউকে প্রতারিত করা ব্যক্তিদের পরজন্ম অবশ্যই হয়, কিন্তু জন্ম নেবার আগেই তার মায়ের গর্ভে মৃত্যু হয়। জীবকে হত্যা করা। গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি গাভী হত্যা করে সেই ব্যক্তি যন্ত্রণা ভোগ করার পর তার পরের জন্ম মৃগ বা হরিণ রূপে হয়। যে ব্যক্তি শখের জন্য কোনো প্রাণী হত্যা করে সেই ব্যক্তি পরজন্মে ছাগল রূপে জন্মগ্রহণ করে। গো হত্যা, ভ্রূণ হত্যা, নারীদের হত্যা করা মহাপাপ বলে মানা হয়েছে। ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করে। অন্ন চুরি করলে পরজন্মে ইঁদুর রূপে জন্মগ্রহণ করতে হবে।
জল চুরি করলে চাতক পাখি হয়ে জন্মগ্রহণ করতে হবে।
কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময়ে ভগবানের নাম নেয় তাহলে সে মুক্তির প্রতি এগিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যুর সময় রাম নামের জপ করা উচিত। কর্ম করলে চোচরূপে জন্মগ্রহণ করতে হবে। শ্রী বেদব্যাস বলেছেন যে কোনো চুরি করা মহাপাপ, সে স্বর্ণ হোক বা বস্ত্র, তাকে ভুগতেই হবে। বলেছেন যদি কোনো ব্যক্তি বস্ত্র চুরি করে তাহলে তার পরজন্ম তুতা রূপে জন্মগ্রহণ করতে হয়। সুগন্ধিত পদার্থ চুরি করা ব্যক্তি পরজন্মে চুত হয়ে জন্ম নেয়। যেমনই পরিস্থিতি হোক না কেন চুরি করা থেকে বিরত থাকুন। ঋষি বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তাকে মহাজঘন্য কাজ বলে গণ্য করা হয়েছে। কর্ম করা ব্যক্তিরা পরজন্মে গাধা রূপে পৃথিবীতে আসে, এরপর সে মাছ হয়, কুকুর হয়, বাঘ হয়ে পৃথিবীতে আসে। সব যোনিতে কর্মফল ভোগ করার পর আবার সে মানব যোনিতে জন্মগ্রহণ করে।
মহর্ষি বেদব্যাস বলেছেন, যে ব্যক্তিরা অন্যকে সাহায্য করে, পশু পাখি তথা অন্য জীবদের উপর দয়া করে, অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থভাবে ধার্মিক কাজ করে, এমন ব্যক্তিরা পরজন্মে মানব যোনিতেই জন্মগ্রহণ করে। ভিডিওটি শেষ করার আগে একটাই অনুরোধ রইল, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেষে একটা লাইক করে কমেন্ট বক্সে ভর্তি করে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।